বনি ইসরায়েলের একটা বাক্স ছিল, ওই বাক্সটার নাম হলো তাবুত। এই বাক্সের ভিতরে আল্লাহ প্রদত্ত অনেক নিয়ামত ছিল, মুসা আর হারুন নবীর স্মৃতি বিজড়িত অনেক কিছু ছিল এই বাক্সের মধ্যে। বনি ইসরায়েল জিহাদের ময়দানে এই বাক্সটা সামনে রাখলে এটার কারণে তারা অনেক বরকত লাভ করতে বলে তাদের একটা বিশ্বাস ছিল। মনে আসেনি বিচারকদের যুগের সময় বাইতুল মুকাদ্দাস হামলা চালায়া বিচারকদের কাছ থেকে মূর্তি পূজারীরা বাইতুল মুকাদ্দাস যখন ছিনিয়ে নেয়, তখন বনি ইসরায়েলের ওই বরকতি বাক্সটাও ছিনিয়ে নিয়েছে একটা সম্প্রদায়, তাদের নাম আসদুদি সম্প্রদায়। যাই হোক একটা সম্প্রদায় আর কি। হ্যাঁ, এই যে বাক্সটা ছিনিয়ে নিছে এটার নাম কি? তাবুত। এখন তালুত যে বাদশা, শামবিল নবীকে বললেন তালুত যে আমাদের বাদশা, এটার প্রমাণ কি? তখন শামবিল নবী বললেন তোমাদের হারিয়ে যাওয়া বাক্সটা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আবার তোমাদের কাছে ফিরিয়ে দিবে। এটা আল্লাহ কোরআনে বলছে, দুই পারা বিশ নম্বর পৃষ্ঠা শুরুতে আছে, ইন্না আয়াতা মুলকিহি আইয়াতিয়াকুমুত তাবুত। তালুত যে আল্লাহর বাদশা, এটার প্রমাণ হলো তোমাদের কাছে তোমাদের হারিয়ে যাওয়া বাক্স তথা তাবুতটা ফিরে আসবে। তাহলে দুইটা জিনিস পাইলাম, বাদশার নাম তালুত, বাক্সের নাম তাবুত। বয়রস্যুকার আর লয়রস্যুকার, লয়রস্যুকার হইলে বাদশা আর বয়রস্যুকার হইলে বাক্স। মনে থাকবে নি? আচ্ছা, এবার তালুত লড়াই করতে যাবেন, বাইতুল মুকাদ্দাস উদ্ধার করবে, যার কাছ থেকে উদ্ধার করবে তার নামও জালুত। তার নাম কি? তাহলে তালুত, তাবুত, জালুত। তালুত বাদশার নাম, বাক্সের নাম তাবুত, আর জালেমের নাম হলো জালুত। কি নাম? মনে থাকবে নি? আচ্ছা, তালুত, তাবুত, জালুত। বাদশা তালুত লড়াই করার জন্য রওনা করলেন, বিশাল বড় মুজাহিদ বাহিনী নিয়ে রওনা করলেন। রওনা করার সময় বাদশা তালুত মুজাহিদদেরকে বললেন, আচ্ছা জিহাদের ময়দানে গিয়ে তোমরা আমার কথা মানবা তো? সবাই বলে মানবো। কয়েকটা পরীক্ষা হয়ে যাক। কি পরীক্ষা? যাওয়ার সময় একটা নদী পড়বে, এই নদীর পানি কেউ পান করবা না, যারা পান করবা তারা মুজাহিদ বাহিনী থেকে ছিটকে পড়বা। এই কথা বলার পর সবাই রওনা করলো। রওনা করার সময় তালুত বাহিনীর যে মুজাহিদ বাহিনী ছিল বেশিরভাগ ফাশারিবু মিনহু, বেশিরভাগ পানি পান করে ফেললো ডকডক করে। ইল্লা কালিলা মিনহুম, কিছু মানুষ পানি পান করে নাই। তাহলে বিশাল বড় বাহিনী থেকে বিশাল অংশ ছিটকে গেল, সামান্য একটা মুজাহিদের বাহিনী টিকে গেল। এখন বোঝা গেল প্রথমে ছিল বড় বাহিনী, এখন ছোট্ট একটা বাহিনী নিয়ে বাদশা তালুত জালেম জালুতের বিরুদ্ধে লড়াই করবে। যেই বাহিনীটা নিয়ে, বাহিনীটা একদম ছোট্ট। গেলেন জালুতের সাথে লড়াই করতে। কোন কোন তাফসীরকারও লেখছেন তালুতের মুজাহিদ বাহিনীর সংখ্যা ছিল তিনশো তেরো। সুবহানাল্লাহ। কত? বদরে কত?
তালুত গেলেন, ফালাম্মা জাওয়াজাহু হুয়া ওয়াল্লাযীনা আমানু মাআহ, তালুত এবং তার সাথে ইমানদাররা যখন নদী পাড়ি দিয়ে ওপারে গেলেন, যাওয়ার পর কিছু কিছু মুজাহিদ বলতে লাগলো, লা তাকাতা লানাল ইয়াউমা বিজালুত ওয়া জুনুদি, আজকে জালুত বাহিনীর সাথে পারার মতো শক্তি আমাদের নাই। ছোট্ট একটা দল, জালুত ভয়ঙ্কর এক বাদশা, ভয়ঙ্কর এক পালোয়ানের নাম, আর তার সাথে যারা তারাও সশস্ত্র, এদের সাথে আমরা ছোট্ট বাহিনী পারবো না। তখন আরেক দল মুজাহিদ বলল, টেনশনের কিছু নাই, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ, কত ছোট বাহিনী আল্লাহর হুকুমে বিশাল বড় বাহিনীকে হারিয়ে দিছে। আজকে আমরা যদিও ছোট, আল্লাহর যদি সাহায্য থাকে আমরাই বিশাল বড় জালেম বাহিনীকে হারিয়ে দিয়ে বাইতুল মুকাদ্দাস আমরা উদ্ধার করব। লড়াইয়ের ময়দানে গেল, যাওয়ার পর জালুত বাহিনীর সাথে লড়াই শুরু। লড়াইয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন অবিশ্বাস্যভাবে মুসলমানদের পক্ষে জয়ের পাল্লাটা দিয়ে দিলেন। আল্লাহ বিশ্বাসীদের পক্ষে জয়ের পাল্লা বেশি, তবে একজনকে হারানো বড় মুশকিল হয়ে দাঁড়ালো, তার নাম জালুত। ওই যে জালুত, এই পালোয়ানরে হারানোর মতো কেউ নাই। খোদ বাদশা তালুত তার বিরুদ্ধে রওনা করার জন্য সাহস করতেছে না। মনে রাখতে হবে, মুজাহিদ বাহিনীতে দাউদ নবীর দুই ভাই ছিল। কোন নবীর? এই যে নতুন আরেকটা নাম এসে বলল দাউদ, তালুত, তাবুত, জালুত, দাউদ। হ্যাঁ? দাউদ নবীর দুই ভাই ছিল মুজাহিদ বাহিনীতে। দাউদ নবীরা ছিল তিন ভাই। দাউদ নবীর বড় দুই ভাই গেছে জেহাদের ময়দানে, ছোট্ট ভাই দাউদ অসুস্থ বাবার সেবা করার জন্য বাড়িতে রয়ে গেছে। অসুস্থ বাবা দাউদ নবীকে বললেন, বাবা দাউদ, জেহাদের ময়দানে গিয়ে দেখে তো তোমার বড় দুই ভাইয়ের কি খবর। দাউদ নবী জেহাদের ময়দানে আসলেন ভাইদের খবর নেওয়ার জন্য। আসার পর দেখে আল্লাহ বিশ্বাসী যারা তাদের পক্ষেই জয়ের পাল্লা, তবে এখনো চূড়ান্ত ফলাফল আসতে একটা বাধা, তার নাম জালুত। জালুতকে ময়দানে হারাইয়া দিতে পারলেই মুসলমানদের চূড়ান্ত বিজয় ঘোষণা হবে, কিন্তু জালুতের সাথে লড়াই করার জন্য কেউ সাহস করতেছে না। দাউদ নবীর বয়স তখন ষোলো বছর। কয় বছর? দাউদ নবী গেলেন, আল্লাহ বিশ্বাসী নিজেদের ছাউনিতে গেলেন। ছাউনিতে যাওয়ার পর বাদশা তালুতকে বললেন, আচ্ছা ঘটনা কি? আমাদের পক্ষেই তো জয়ের পাল্লা, তাহলে একজনকে হারাই হারাইলেই তো জয় হয়ে যায়, তার বিরুদ্ধে কেউ যাচ্ছেন না কেন? সবাই বলা বলি করতেছে, বাবা যে পালোয়ান জালুত, ওর সাথে লড়াই করার সাহস কেউ করতেছে না, খোদ বাদশা তালুতও যাচ্ছে না। দাউদ নবী বললেন, কিছু মনে না করলে আল্লাহর উপর ভরসা করে আমারে পাঠায়া দেন।
বয়স কত? ষোলো বছর। মুজাহিদ বাহিনীর সবাই বলল, না না না। বাদশা তালুত বলল, তোর ছোট্ট মানুষ, তুমি কি যাবা? যেহেতু আপনারা কেউ যাচ্ছেন না সেহেতু আমারে পাঠান, হয়তো শহীদ না হয় গাজী। আর যদি আপনারা যান যান, না গেলে আমারে পাঠান। পরিশেষে দাউদ নবীর পীড়াপিড়িতে তাকে পাঠাইল। দাউদ নবী ছোট্ট একটা পাথর নিয়ে জালুতের সামনে গেছে। জালুত যাও দাউদ নবীকে দেখে উপহাসের হাসি হাসতেছে। দাউদ নবী সামনে গিয়ে আল্লাহর নাম নিয়ে পাথরটা জালুতের মাথা বরাবর মারলে সাথে সাথে ছোট্ট পাথরের আঘাতে জালুত মাটিতে লুটায়া পড়ে। দাউদ নবী গিয়ে জালুতকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। আল্লাহ কোরআনে বলে, ওয়াকাতালা দাউদু জালুতা, জালুতকে হত্যা করলো দাউদ। ষোলো বছরের দাউদ পালোয়ান জালুতকে হত্যা করলো। আল্লাহ বুঝিয়ে দিলেন, আমি আল্লাহ যদি মুসলমানকে সাহায্য করি, ছোট্ট বাচ্চার হাতেও পালোয়ানকে আমি আল্লাহ হারিয়ে দিতে পারি। আবু জাহেলরে সাইজ করছে দুইটা ছোট্ট বাচ্চা, তো হতেই পারে। এটা বদরের একটা আলোচনা আছে আমার, শুনে নেবেন ইনশাআল্লাহ।